নাটক কম করো প্রিয়, এই এক কথায় নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে নিজের ফেসবুক পেজে ক্ষোভ প্রকাশ করলেন Meher Afroz শাওন। এক ফেসবুক পোস্টে তিশাকে উদ্দেশ্য করে শৈশবের স্মৃতি, ব্যক্তিগত যোগাযোগ আর বর্তমানের ক্ষোভ, যা ঘিরে মুজিব সিনেমার নেপথ্য থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনেও তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়। দশই আগস্ট নিজের ফেসবুক পোস্টে তিশার একটি ভিডিও শেয়ার করেন শাওন, যেখানে মুজিব সিনেমায় তিশার অভিনয়ের অভিজ্ঞতা ও ভালো লাগার কথা বলতেও শোনা যায়। এই মেয়েটাকে ছোটবেলা থেকে চিনতাম। নতুন কুড়িতে আমার ছোট বোনের সঙ্গে এক ব্যাচে ছিল, একই গানের শিক্ষকের কাছে তালিম নিয়েছে। আমার বোন আমাকে আপনি ডাকে, এই চটপটে মেয়েটাও আপনি ডাকত, আর আমিও তাকে আমার বোনের মতোই দেখতাম। উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় সংসদে আমার মায়ের সহকর্মী শাহীন মনোয়ারা হক এমপি ওর কেমন যেন আত্মীয় ছিল, খুব সম্ভবত খালা। তখনই প্রায় কমন প্ল্যাটফর্মে এই মিশুক মেয়েটার সাথে দেখা হতো। আমার পরিচালনায় একলা পাখি ধারাবাহিকে অভিনয় করার সময় অনেকটা দিন কাছাকাছি ছিল। এফডিসির কোনো কোনো সভায় দেখতাম তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ইনু মামা ইনু মামা ডেকে শ্রদ্ধা ভরে বিভিন্ন আবদার করত। মন্ত্রী মহোদয়ও মেয়েটাকে বেশ স্নেহ করতেন। মুজিব একটি জাতির রূপকার ছবিটি সম্পর্কে বলতে গিয়ে শাওন লেখেন, মুজিব একটি জাতির রূপকার ছবিটি দেখা হয়নি, দেখার ইচ্ছেও নেই। বাস্তব জীবনে মেয়েটার যে অভিনয় দেখলাম শখ মিটে গেছে। সবশেষে হ্যাশট্যাগ দিয়ে শাওন তিশার উদ্দেশ্যে লেখেন, নাটক কম করো প্রিয়।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।